সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সকল গুনাহের কাছ থেকে, সকল খারাপ কাজ থেকে, সকল অযথা কাজ থেকে মানুষকে বিরত রাখে, মানুষকে ফিরিয়ে রাখে। অথচ আমরা দেখতেছি মানুষ নামাজ পড়তেছে, নামাজিওয়ালা নামাজি ব্যক্তি ঘুষ খাইতেছে, নামাজিওয়ালা নামাজি ব্যক্তি ওজনে কম দিচ্ছে, নামাজিওয়ালা নামাজি ব্যক্তি মিথ্যা কথা বলতেছে, নামাজ পড়তেছে ব্যবসার মধ্যে ভেজাল ঢুকাইতেছে, নামাজ পড়তেছে গালি দিতেছে, অন্যায়ভাবে আল ঠেলে জমি দখল করতেছে, আছে না? নামাজ পড়তেছে অন্যের জমি দখল করতেছে। তাহলে নামাজ তাকে কিভাবে গুনাহ থেকে ফিরিয়ে রাখলো? নামাজ তাকে কিভাবে গুনাহ থেকে ফিরিয়ে রাখলো, এই প্রশ্ন আসে। কিতাবের মধ্যে পাওয়া যায় নামাজি পাঁচ প্রকার। অনেক আগে আলোচনা করেছিলাম, আজকে আর আলোচনা করব না। পাঁচ প্রকারের নামাজি, তার মধ্যে এক প্রকার আছে যারা আসলে অরিজিনাল নামাজি, যারা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে, আল্লাহর ভয়, জাহান্নামের ভয় তার দিলের মধ্যে থাকে, দিলের মধ্যে থাকার কারণে সে নামাজ আদায় করে সঠিকভাবে। তো মাহতারাম হাজিরিন, আমাদের নামাজটাও হওয়া দরকার একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর ভয় দিলের মধ্যে রেখে নামাজ আদায় করা দরকার। তাহলেই ওই নামাজ আমাকে গুনাহ থেকে ফিরিয়ে রাখবে। আর বান্দা যখন বারবার নামাজ পড়তে থাকে, বারবার নামাজ পড়তে থাকে, নামাজ পড়তে পড়তে আল্লাহ তাআলা তার যত গুনাহের কাজ আছে, তার যত ফাহেশা কাজ আছে, তার দিলের মধ্যে আল্লাহ ভয় পয়দা করে দেয়, দিলের মধ্যে আল্লাহ ভয় তৈরি করে দেয়। দেখা যায় আস্তে আস্তে ওই নামাজিওয়ালা যত গুনাহ করত, যত খারাপ কাজের সাথে জড়িত ছিল, ওই খারাপ কাজগুলো ছেড়ে দেয়। সুতরাং অবশ্যই নামাজ মানুষকে গুনাহের কাছ থেকে ফিরিয়ে রাখে।